নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখতেই হচ্ছে রাজনীতির দিকে, কারণ এবার বিরোধীদের আপত্তির সত্ত্বেও এক দেশ এক ভোট বিল আনতে চলেছে কেন্দ্র। এনডিএ সরকারের চলতি মেয়াদকালেই বিল কার্যকর করার তোড়জোড়, খবর সংবাদ সংস্থা সূত্রের। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে News Vanguard executive editor Neel Banik. Neel, বিরোধীদের শত আপত্তির পরেও দেখা গেল এক দেশ এক বিল আনতে চলেছে কেন্দ্র। এখনো পর্যন্ত সংবাদ সংস্থা সূত্রের খবর, কিভাবে দেখছো বিষয়টা?
দেখো, আগামী যে শীতকালীন অধিবেশন, সেই শীতকালীন অধিবেশনেই এই বিল আসতে পারে বলে এখনো পর্যন্ত সংসদ সূত্রের খবর। যেটা সাউথ ব্লক সূত্রে খবর পাচ্ছি যে শীতকালীন অধিবেশনের প্রথমেই একেবারে সংসদ এবার হয়তো একটু আগে শুরু করতে পারে এনডিএ সরকার। এবং আগে শুরু করার কারণই হচ্ছে এই এক দেশ এক এক দেশ এক ভোট নিয়ে একটু বিস্তারিত আলোচনার পথে হাঁটতে চাইছে এনডিএ সরকার। এবং এনডিএ সরকার তারা যেটা চাইছে যে সমস্ত দেশের ভোট, অর্থাৎ প্রত্যেকটা রাজ্যের বিধানসভার ভোট এবং কেন্দ্রের ভোট, মানে নয়াদিল্লির যে ভোট, যেটা লোকসভার ভোট, সেই লোকসভার ভোট একসঙ্গে হবে। তাতে হাজার হাজার কোটি টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট অর্থাৎ কেন্দ্রীয় সরকারের সাশ্রয় হবে। অন্যদিকে এই মিটিং মিছিল, রাজনৈতিক দলগুলির যে বিস্তর যে একটা কর্মসূচি, সেই কর্মসূচিতে ভোটের সময় প্রচুর কাজ ব্যাহত হয়। উন্নয়নের কাজ যেমন ব্যাহত হয়, তেমনি উন্নয়নের কাজ ছাড়াও দৈনন্দিন মানুষের জীবনযাত্রায় একটা প্রভাব আসে। সেই জায়গা থেকে এক দেশ এক ভোট, মানে এক মানে কেন্দ্রীয় সরকার চাইছে যে এক ভোট, অর্থাৎ লোকসভা ভোটের সময় সমস্ত রাজ্যের বিধানসভাগুলি যদি ভোট করিয়ে নেওয়া যায় তাহলে হাজার হাজার কোটি টাকা সেভ হবে সরকারের। এই জন্যই এই বিলের কথা ভেবেছে কেন্দ্র। এবং পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে শীতকালীন অধিবেশন অর্থাৎ পুজো মিটলেই হয়তো নভেম্বর মিটলেই, মানে যেহেতু কালী পুজো ভাইফোঁটা মিটলেই হয়তো শীতকালীন অধিবেশন আগামী বারো তেরো দিন এগিয়ে আসতে পারে বলে এখনো পর্যন্ত শোনা যাচ্ছে। সেখানে অন্তত চার পাঁচ দিন সংসদে আলোচনা করার পরই তারপরই হয়তো এই বিল নিয়ে আসতে পারে বলে এমনটাই শোনা যাচ্ছে। এই বিলে মানে এই যে কমিটি, সেই কমিটির মাথায় রয়েছে রামনাথ কোবিন্দ, তিনি ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি, তাকে মাথার উপর রাখা হয়েছে। সেই সময়ের বিরোধী দলনেতা অধীর চৌধুরী সহ অন্যান্য নেতৃত্ব ছিল, তবে সেই কমিটি কিন্তু এখনো ভেঙে দেওয়া হয়নি। নতুন সরকারের আমলেও ওই কমিটি কাজ করছে, তবে যেহেতু কয়েকজন এমপি প্রাক্তন হয়ে গেছে, তাই তাদের অন্তর তাদেরকে বাদ দিয়ে অন্তর্ভুক্তি হবে কিনা সে বিষয়ে এখনো সেন্ট্রাল গভর্নমেন্টের এই কমিটি কোন রকম সদস্য প্রকাশ্যে দেয়নি। নিয়ম অনুযায়ী তাদের রাখতেও পারে, আবার নাও রাখতে পারে, সেটা অবশ্যই কেন্দ্রীয় সরকারের সংসদীয় বিষয়।
থাকবে না। তবে এই যে এনডিএ গভর্নমেন্ট এখন গঠন হয়েছে, বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, তারপরও কিন্তু এক দেশ এক ভোটের বিধান থেকে বিজেপি এতটুকু সরতে নারাজ। তারা বরঞ্চ শরিক দলগুলিকে ম্যানেজ করে আগামী নভেম্বর মাসের শেষের দিকেই যদি স্পেশাল অধিবেশন ডাকে, শীতকালীন যে অধিবেশন, সেই অধিবেশন যদি একটু আগে করে ডেকে তিন চার দিন আলোচনার মাধ্যমে যদি পাশ করিয়ে নিয়ে যাওয়া যায়, সেটাই করতে চাইছে। কারণ এই মুহূর্তে রাজ্যসভায় কিন্তু বিজেপি সংখ্যাগরিষ্ঠ এবং লোকসভাতে সংখ্যাগরিষ্ঠতা নয়, বিজেপি সংখ্যাগরিষ্ঠতা নয়, এনডিএ সরকার সংখ্যাগরিষ্ঠতা। বিজেপির একটা গোপন অপারেশন রয়েছে, সেই অপারেশনটা হয়তো আগামী পুজোর পরেই সেই অপারেশনের দিকে হাঁটবে বিজেপি। সেই অপারেশন আমি বিস্তারিত এই মুহূর্তে বলছি না, এবং তারপরেই লক্ষ্যমাত্রা ঠিক করে নেওয়া হয়েছে। শীতকালীন অধিবেশনের আগেই হয়তো আহ একটু এগিয়ে বিল পাশ করাতে হবে। তবে সবটাই নির্ভর করছে বিজেপির যে পুজোর পরেই, অর্থাৎ একটা গোপন অপারেশন রয়েছে, সেই গোপন অপারেশন যদি বিজেপি সাকসেস হয় তাহলে কিন্তু শীতকালীন অধিবেশন এগিয়ে আসছে এবং প্রথম অধিবেশনেই হয়তো এই বিলটি উত্থাপিত হতে পারে বলে এখনো পর্যন্ত নয়াদিল্লি সূত্রের খবর। তবে এই বিষয়ে এখনো পর্যন্ত বিজেপির যে সংসদীয় কমিটি বা বিজেপির পার্লামেন্টারিয়ান যে কমিটিরা রয়েছেন তারা প্রকাশ্যে কিছু না বললেও এই আগের বিজেপি আমলের, অর্থাৎ দ্বিতীয় বিজেপি আমলের সরকারের গঠন হওয়া যে কমিটি, যার মাথায় রয়েছেন ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ, তার নেতৃত্বে কমিটি কিন্তু কাজ এই সপক্ষে কাজ করা কিন্তু থামায়নি, বরঞ্চ প্রত্যেক দিনই এই নিয়ে কিন্তু কাজ তাদের চলছে। এবং দেখা যাক যে আগামী শীতকালীন অধিবেশনে বিজেপি এই সিদ্ধান্তটা কিভাবে নেয়, সেটাই এখন সব থেকে বড় বিষয়।
একদমই, ধন্যবাদ নীল। অর্থাৎ সামনেই রয়েছে শীতকালীন অধিবেশন এবং সেই অধিবেশনেই বিল পাশ করাতে চায় বিজেপি। বিরোধীরা যদিও তাতে বারবার আপত্তি করেছে, বিরোধীরা চাইছে না এক দেশ এক ভোট যেন না হয়, বারবার সেই বিষয়টি সুর চড়িয়েছে প্রত্যেকটি বিরোধী দলের নেতৃত্বরা, এমনকি রাহুল গান্ধীও বারবার বিভিন্ন জায়গায় এই বিষয় নিয়ে কথা বলেছে, কিন্তু তারপরেও কেন্দ্র কিন্তু এবার এক দেশ এক ভোটের দিকে এগোচ্ছে বলে এখনো পর্যন্ত সূত্রের খবর। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।